যাবেন?
না।
আচ্ছা ইডিয়েট মেয়ে তো, এক মুহূর্তের মধ্যে যেন একবার উধাও হয়ে গেল। তখন হাজারবার বললাম আমার হাতটা ধরে পার হও, ওনার প্রেস্টিজে লাগলো। খুঁজে পাই একবার, প্রেস্টিজ জ্ঞান বার করে দেব। আমাকে অকারণে নাকানি চুপানি খাওয়াচ্ছে। গাড়ি পার্কিংয়ের অসুবিধা হতে পারে ভেবে ট্যাক্সি নিয়ে এলাম, অন্তত গাড়িটা থাকলে এই দুর্ভোগটা হতো না। এখন কি মাঝ রাস্তায় আমি খুঁজে বেড়াবো ওকে? আর আশ্চর্য, আশেপাশে কোথাও নেই। ভয়ঙ্কর সাহস। চেনে না জানে না, দাঁড়িয়ে থাকবে কোথায় তার জায়গা সেটাও নয়। ইমন, কি ব্যাপার এখানে দাঁড়িয়ে?
আচ্ছা লোক তো আপনি, কোনো কাণ্ডজ্ঞান নেই না? একটা মেয়েকে অজানা অচেনা শহরে একা ফেলে দিয়ে আপনি চলে গেলেন।
চুপ! নিজেকে বেশি চালাক মনে করো নাকি তুমি?
আমি আবার কি করলাম? আপনিই তো এগিয়ে গিয়েছিলেন।
এই একদম কথা ঘোরাবার চেষ্টা করবে না। তোমাকে আজকে নিয়ে এসে আমার দুর্ভোগটা পোয়াতে হয়েছে। উচিত ছিল ভানুকে সঙ্গে দিয়ে বাড়ি গাড়ি করে পাঠানো। যাকে যতটা দেওয়া দরকার তাকে ততটাই দেওয়া উচিত। ঠিক মাথায় চড়াতে নেই বেশি।
এক মিনিট, কি বললেন আপনি? আপনি আমাকে মাথায় চড়িয়েছেন? কি মনে করেন আপনি নিজেকে? আপনি কি এখানে আমার সঙ্গে এসে আমাকে ধন্য করে দিয়েছেন? হ্যাঁ, আপনি না এলে আমি এখানে আসতে পারতাম না।
একদম কথা ঘোরাবে না। কে বলেছিল এগিয়ে যেতে? আমার জন্য ওয়েট করতে পারলে না?
আমি মোটেও এগিয়ে যাইনি, আপনিই তো এগিয়ে গিয়েছিলেন।
আচ্ছা, তাহলে এখানে পৌঁছলে কি করে তুমি?
ও, তাহলে কি আমি এখানে হাঁ করে দাঁড়িয়ে থাকবো যে আপনার কখন হুঁশ হবে, আপনি কখন আমাকে এখানে উদ্ধার করতে আসবেন? তাও তো আমি দাঁড়িয়েছিলাম। আর আপনি, আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
একদম কথা ঘোরাবার চেষ্টা করবে না,
আপনি একবার ভাবেননি যে যে মেয়েটা এখানে কিছু জানে না চেনে না, একবার আমি পেছন ফিরে তাকিয়ে দেখি?
একদম কথা ঘোরাবার চেষ্টা করবে না। নিজে অন্যায় করেছো, আমার ঘাড়ে দোষ চাপাচ্ছ। হ্যাঁ, তখন বারবার করে বললাম আমার হাত ধরো, হাত ধরে রাস্তা বেরো। না, তখন হাত ধরবে না, প্রেস্টিজে লাগলো। কোথায় গেল সেই প্রেস্টিজ? এখন ঘোল খেয়ে বসে আছো ইডিয়েট কোথাকারের।
কি? আমি ইডিয়েট? আমি ইডিয়েট? আর আপনি কি খুব স্মার্ট, খুব বুদ্ধিমান?
কেন সন্দেহ আছে?
অবশ্যই 100 বার সন্দেহ আছে। কি করেছে এত বড় একটা চাকরি পেলো ভগবান জানে, আর বিশাল বড় পোস্টে চাকরি করে, ভাবতেই পারি না আমি।
ইমন, অন্যায় করলে তুমি, তারপর আবার আমারই মুখে মুখে তর্ক করছো।
আশ্চর্য তো, আপনি আমাকে এরকম ভাবে একা ফেলে দিয়ে এসে তবে এখন আমার সাথে এরকম ভাবে ব্যবহার
এই রাস্তায় হারিয়ে গেলে কি হতো বলো তো?
এই যে মশাই, ভদ্রমহিলাকে অপমান করছেন কেন?
করছেন।
কে ভাই আপনি? আমাদের মধ্যে ঢুকতে কে বলেছে আপনাকে? সরুন এখান থেকে।
সরে যাবো কেন? কেন সরে যাবো? পাবলিক প্লেসে আপনারা ঝামেলা করছেন আর একজন মহিলাকে আপনি অপমান করছেন, সরে যাবো বললেই হলো? হ্যাঁ, সরে যাবো। আচ্ছা ম্যাডাম, আপনি ওনাকে চেনেন? তখন থেকে আপনাকে অপমান করছে কে উনি? কি ব্যাপার বলুন তো?
আরে দেখুন না, আমি একটু রাস্তা হারিয়ে ফেলেছি বলে আমাকে যা নয় তাই বলছেন, অপমান করছেন, ইডিয়েট পর্যন্ত বলেছেন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনারা দুজন দুজনকে চেনেন?
আমরা একে অপরকে চিনি কি চিনি না তা নিয়ে আপনার কি মশাই? যান না, নিজের কাজে যান, এরপরে কিন্তু বিপদে পড়ে যাবেন।
দেখুন ম্যাডাম, উনি অনেকক্ষণ ধরে আপনাকে অপমান করছে রাস্তায় একা পেয়ে। আপনি আমাদের খুলে বলুন, বলুন আমাদের উনি কে? উনি তো অনেকক্ষণ ধরে আপনাকে হ্যারাস করছে, আপনাকে অপমান করছে, আপনাকে বিরক্ত করছে, আমরা সেটা নোটিস করেছি। আমাদের বলুন, প্লিজ বলুন। দেখুন কাছেই কিন্তু থানা আছে, এক্ষুনি টানতে টানতে থানায় নিয়ে যাবো কিন্তু আমি বলে দিলাম। আমরা কিন্তু নোটিস করেছি অনেকক্ষণ ধরে আপনি মেয়েটিকে হ্যারাস করছেন।
থানায় কিন্তু টানতে টানতে নিয়ে যাবো এরপরে।
থানায় যাবেন বুঝি? চলুন, এমনিই যাচ্ছি, টানতে হবে না, চলুন।
প্লিজ আপনারা নিজেদের কাজে যান, প্লিজ প্লিজ।
ও আপনাকে ভয় দেখিয়েছে না? আপনাকে থ্রেট করেছে তো? একদম ভয় পাবেন না ম্যাডাম, একদম ভয় পাবেন না। আপনি চলুন, এসব লোকের শাস্তির হওয়া অত্যন্ত প্রয়োজন। চলুন নিয়ে যাই ওকে থানায়, চলুন।
এই, একটাও ফালতু কথা বলবে না কেউ।
অন্যায় করে আবার গলাবাজি হচ্ছে না? গলাবাজি হচ্ছে? হ্যাঁ, আমরা কিছু দেখিনি? নিয়ে চলে যাবো থানায় এক্ষুনি আপনাকে।
এই সব ধরুন তো, এই বাপ্পা চল তো থানায় নিয়ে চল।
হ্যাঁ, থানায় নিয়ে যাবো, টানতে টানতে নিয়ে যাবো।
চল তো, রাস্তায় পেয়ে হ্যারাস করছেন আপনি? হ্যাঁ,
অনেক হয়েছে, খবরদার প্লিজ। অনেকক্ষণ ধরে আজে বাজে কথা বলে যাচ্ছেন কিন্তু আপনারা।
মানে আপনি কি আমাদের বলছেন?
হ্যাঁ আপনাদেরই বলছি, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে আপনারা কেন কথা বলছেন?
হ্যাঁ, স্বামী স্ত্রী?
হ্যাঁ অফকোর্স, উনি আমার হাজবেন্ড, আমি ওনার ওয়াইফ। এখন হয়েছে, প্লিজ এবার যান, আপনারা নিজেদের কাজ করুন।
চল তো, কি রে ভাই, কি উটকো ঝামেলা বলতো।
হ্যাঁ উঠতে ঝামেলা, এবার যান তো, যান যান যান, আমাদের পার্সোনাল ব্যাপারে কথা বলতে আসবে না, প্লিজ যান যান যান।
এই বাপ্পা চল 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 চল।
হ্যাঁ thank you, যান যান। উফ বাবা, এরা আপনি হাঁ করে তাকিয়েছেন কেন? বাড়ি যাবেন না?
যে কথাটা বিশ্বাস করো না সেটা ভুল করে বলে ফেলেছো।
কোনটা?
এই যে বললে আমি তোমার হাজব্যান্ড, তুমি আমার ওয়াইফ, আমি জানি তুমি সেই সম্পর্কে বিশ্বাস করো না।
আপনি করেন না?
আমার কথা হচ্ছে না, তোমার কথা বলছি। আমি জানি তুমি বিশ্বাস করো না।
আমি বাড়ি যাব।
হ্যাঁ যাবে যাবে, বাড়ি যাবে। দুপুর থেকে যে খাওয়া হয়নি সে কথা খেয়াল আছে?
আমি আপনার সঙ্গে খেতে যাব? না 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 না, এটা হতে পারবে না। আমি খেতে যাব, তারপর আবার হারিয়ে যাব, তারপর আবার এমন কিছু একটা হবে, আপনি সবার সামনে রাস্তার মধ্যে আমাকে আবার চিৎকার করে করে বকবেন, এটা হতে পারেন না।
হাজার বার বকবো, দরকার হলে আবার বকবো। কত টেনশন হয়েছিল খেয়াল আছে তোমার?
আরে বাবা, টেনশন করার কি আছে? আমি তো একা একা ট্যাক্সি ধরে চলে যেতেই পারতাম। কেন আগেরবার আপনার অফিস থেকে বেরোনোর সময় আমি ভানুকে নিয়ে যাইনি একা একা?
অত কথা আমার খেয়াল ছিল না তখন। একে তো অজানা অচেনা শহর, অচেনা লোকজন, কি হতো। আর যতই মুখে তরবর তরবর করো, আমি তো জানি পাকা বুদ্ধি বলে মাথায় কিছু নেই। হ্যাঁ, কেউ যদি আবার বাড়ি পৌঁছে দেবো বলে ভুলিয়ে ভালিয়ে অন্য কোথাও নিয়ে যেত তাহলে কি হতো? আশ্চর্য, এতে এত হাসির কি হলো? Am I joking?
Yes you are. আমি কি ছোট বাচ্চা নাকি যে আমাকে যে কেউ যখন তখন ভুলিয়ে ভালিয়ে অন্য কোথাও নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ জানি কত বড়, যদি না সবটা জানতাম।
আচ্ছা, আপনার এত টেনশন করারই বা কি আছে?
বারে টেনশন হবে না, কেউ যদি ভুলিয়ে ভালিয়ে কোথাও তুলে নিয়ে যেত তারপরে?
তারপর কি হতো? আপনি তো একজন পুলিশ, আমাকে ঠিক খুঁজে বার করতেন।
হ্যাঁ সে তো খুঁজে বার করতামই ঠিকই, কিন্তু যতক্ষণ না খুঁজে পেতাম ততক্ষণ আমার মধ্যে কি টেনশন হতো তুমি বুঝতে পারছো? মানে শুধু আমারই নয়, বাড়ি শুদ্ধ লোকের সবারই টেনশন। আর একটা সামান্য অ্যাডমিশন নিতে এসে এরকম একটা মিছিমিছি কেলেঙ্কারি হতো।
চলুন তো এবার বাড়ি চলুন।
হ্যালো, এইদিকে।
হ্যাঁ তো আমি ওইদিকে তো যাচ্ছিলাম, আপনি না সারাক্ষণ শুধু টুকতে থাকেন। চলুন তো।
এদিকে এসো।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।